নমস্কার বন্ধুরা, এক ধাক্কায় চার ডিগ্রি তাপমাত্রা নামবে দক্ষিণবঙ্গে, সাথেই কিন্তু ঝেঁপে বৃষ্টি। চলুন আবহাওয়ার আপডেটটি জেনে নিই। তো বন্ধুরা, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো এক ধাক্কায় কিন্তু চার ডিগ্রি তাপমাত্রা নামবে দক্ষিণবঙ্গে, সাথে থাকছে বৃষ্টি। তো চলুন জেনে নিই সম্পূর্ণ আপডেটটি। বাংলা হান্টের ডেস্কে মাঝে তাপমাত্রা বেশ খানিকটা বাড়লেও এবার উত্তরের হাওয়ার দাপটে ফের আসবে শীত। আজ থেকে আবহাওয়া পরিবর্তনের লক্ষ্য করবে বঙ্গবাসী। ফের একবার তাপমাত্রা কমতে পারে বলে পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। বন্ধুরা, মঙ্গলবার এর মধ্যে তাপমাত্রা ফের কমবে দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমবে দক্ষিণবঙ্গে। তবে জাঁকিয়ে শীতের সম্ভাবনা নেই। বুঝতেই পারছেন, জাঁকিয়ে তেমন কোনো শীতের কিন্তু সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গে। তবে এবারে শীতের পথে কাঁটা হয়েছে একের পর এক পশ্চিমী ঝঞ্ঝা। তবে আজ থেকেই আবহাওয়ার বড় বদল আসতে চলেছে। শীতের আমেজে থাকবে সর্বত্র। পারদ ফের নিম্নমুখী হওয়ার সম্ভাবনা। মঙ্গলবারের মধ্যে সর্বোচ্চ চার ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা কমতে পারে, তবে বেশি দিন স্থায়ী হবে না শীত। সপ্তাহান্তে ফের তাপমাত্রা বাড়বে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে। আবহাওয়া দপ্তর সূত্রে জানাচ্ছে, দক্ষিণবঙ্গে নতুন করে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকলে উনত্রিশে জানুয়ারি। উত্তর ভারতের জেড স্ট্রিম উইক রয়েছে, ঘূর্ণাবর্ত রয়েছে আসাম ও আন্দামান সাগরে। শীতের পাশাপাশি ভোগাবে কুয়াশা। দুই চব্বিশ পরগনা, হুগলি সহ দক্ষিণবঙ্গে প্রায় সব জেলাতে সকালের দিকে কুয়াশার যথেষ্ট দাপট থাকবে, জানিয়ে হয়েছে হাওয়া অফিস থেকে সতর্কবার্তা। বন্ধুরা, দক্ষিণবঙ্গের হুগলি ও উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর এবং পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়ায় সমস্ত জেলায় কুয়াশার প্রভাব থাকবে। আপাতত বৃষ্টির সম্ভাবনা নেই কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলায়। তো বুঝতেই পারছেন, কলকাতা সহ দক্ষিণবঙ্গের কোনো জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু জাঁকিয়ে বসেছে শীত। বুঝতেই পারছে, জাঁকিয়ে শীত কিন্তু দক্ষিণবঙ্গে নয়, উত্তরবঙ্গে রয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুরে ঘন কুয়াশার সতর্কতা। রবিবার থেকে আরও কয়েক ডিগ্রি তাপমাত্রা বাড়তে পারে পূর্বাভাস হাওয়া অফিস তরফ থেকে। উত্তরবঙ্গের সব জেলাগুলিতে কুয়াশার দাপট থাকবে। তো বন্ধুরা, আপাতত আবহাওয়ার আপডেটটি আপনারা পেয়ে গেলেন। বৃষ্টির কিন্তু কোনো রকম সম্ভাবনা নেই দক্ষিণবঙ্গ এবং উত্তরবঙ্গতেও সেইভাবে নেই। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। দেখা হচ্ছে নতুন আপডেট নিয়ে, পাশে থাকবেন, সাপোর্ট করুন। ধন্যবাদ।